নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে FII এবং DII এরা দুজনেই ভারতীয় শেয়ার মার্কেটে তাদের শেয়ার বিক্রি করে দিয়েছে। DII আজকের দিনে এক হাজার আঠাশ কোটি টাকার শেয়ার বিক্রি করেছে এবং সেখানেই FII এরা সাতশো ষাট কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে। তো অনেকদিন পরে দেখতে পেলেন দুজনেই কিন্তু একসঙ্গেই বেঁচেছে। এরপরে যদি কথা বলি আমেরিকান শেয়ার মার্কেট নিয়ে, তো আজকে ফোর্থ জুলাই আমেরিকার যে ইন্ডিপেন্ডেন্স ডে, সেই কারণে আমেরিকার যে শেয়ার মার্কেট সেটা আজকে বন্ধ রয়েছে। তো এরপর আমেরিকান শেয়ার মার্কেট সরাসরি খুলবে সোমবার দিন। এরপরে চলুন কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা যাক। প্রথমেই কথা বলবো এই ইন্ডিয়ান মার্কেটে যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো রয়েছে, মানে যেই কোম্পানিগুলো এই অয়েল মার্কেটিং এর সঙ্গে যুক্ত রয়েছে সেই কোম্পানিগুলোকে নিয়ে। আর এখানে কোন কোন কোম্পানিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ভারত পেট্রোলিয়াম রয়েছে, তারপরে এই হিন্দুস্তান পেট্রোলিয়াম এবং তারপরে এই ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। এই কোম্পানিগুলোই মূলত এই অয়েল মার্কেটিং এর সঙ্গে যুক্ত রয়েছে, কারণ এরাই ক্রুড অয়েল কিনে সেইখান থেকে রিফাইন করে এবং সেইগুলোই পাম্পে পাম্পে বিক্রি করে এবং রপ্তানিও করে। তো এই অয়েল মার্কেটিং সেক্টর নিয়ে কিছু ভালো খবর এসেছে, আর সেই কারণেই দেখতে পাচ্ছেন এই যে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্প এইটা আজকের দিনে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর যদি দেখেন এই ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড এইটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং যদি দেখেন এই ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড বা BPCL এইটা চার পার্সেন্টের উপরে বেড়েছে। আর এই যে বেড়েছে এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, চলুন এক এক করে আলোচনা করি। প্রথমে যদি দেখেন এই ভারত সরকার এই যে এলপিজি এর উপর কম্পেনসেশন দিতে চলেছে, কারণ দেখুন এই যে এলপিজি গ্যাস এটা কিন্তু ভর্তুকি দিয়ে বিক্রি করা হয়, আর এই যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো এলপিজি বিক্রি করে তো ওই ভর্তুকি দেওয়ার পর তাদের তো লাভ হয় না, উল্টে এই কোম্পানিগুলোর অনেক লস হয়ে থাকে। তো সেই কারণেই ইন্ডিয়ার যে তৈলমন্ত্রী রয়েছেন এই হরদীপ সিং পুরীজি, তিনি বলেছেন এই যে কোম্পানিগুলো এলপিজি সাবসিডি দেওয়ার জন্য যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিপূরণ পাবে। এবং ভারতের যে অর্থমন্ত্রী বা ফাইন্যান্স মিনিস্ট্রি এই নির্মলা সীতারামনজি, তার তরফ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গেলেই এই কোম্পানিগুলো এই কম্পেনসেশন পেয়ে যাবে। আর দেখুন এই কম্পেনসেশন এটা কিন্তু খুব একটা ছোট অ্যামাউন্ট নয়, প্রায় তিরিশ হাজার কোটি টাকার উপরে এই কম্পেনসেশন এই অয়েল মার্কেটিং কোম্পানিগুলো পেতে চলেছে। এইখানে দেখতেই পাচ্ছেন এই যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এর আন্ডারে দিল্লিতে এক একটা গ্যাসের দাম পড়ে পাঁচশো তিন টাকা, এবং সেইখানে যদি দেখেন এই যে অ্যাকচুয়াল মার্কেট প্রাইস সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পার সিলিন্ডার। তো বুঝতে পারছেন এই কোম্পানিগুলো কত বড় ক্ষতি হচ্ছে। আর যাতে এই কোম্পানিগুলোর এই ক্ষতি কমে সেই কারণের জন্যই গভর্নমেন্ট এই কম্পেনসেশন দিতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই সাবসিডি দেওয়ার কারণে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশে এই কোম্পানিগুলোর প্রায় আঠাশ হাজার কোটি টাকা লস হয়েছিল। তারপর যদি দেখেন এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে এই কোম্পানিগুলোর চল্লিশ হাজার কোটি টাকা লস হয়েছিল।
এই খবরের কারণে এবার এই কোম্পানিগুলো কিছুটা স্বস্তি পাবে। আর এই নিউজ বেরোবার পরেই বিভিন্ন যে ব্রোকাররা আছে তারা এই কোম্পানিগুলোর ওপর তাদের যে টার্গেট সেটা বাড়িয়ে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ইউবিএস, এই ব্রোকারটা এই এইচপিসিএল, তারপর আইওসি, তারপর BPCL, এই তিনটে স্টকেই টার্গেট বাড়িয়ে দিয়েছে। তো চলুন কত কত টার্গেট দিয়েছে একটু দেখে নিই। প্রথমেই যদি দেখেন এই BPCL, এটা তো দেখতে পাচ্ছেন তিনশো পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি চলছে এবং এই BPCL এর টার্গেট এই ইউবিএস দিয়েছে তিনশো নব্বই টাকা পার শেয়ার। মানে এই ব্রোকারটা আশা করছে BPCL স্টকটা তিনশো নব্বই পর্যন্ত যেতে পারে। তারপরে যদি দেখি এই এইচপিসিএল, এইটা দেখতে পাচ্ছেন চারশো পঁয়তাল্লিশের কাছাকাছি চলছে। তো এই এইচপিসিএল এর কত টার্গেট দিয়েছে? এইচপিসিএল এর টার্গেট দিয়েছে পাঁচশো টাকা। এরপরে যে আইওসি এই কোম্পানিটা বা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, এর যে দাম সেটা চলছে একশো একান্ন টাকার কাছাকাছি। এর কত টার্গেট দিয়েছে? এর টার্গেট দিয়েছে একশো আশি। দেখতেই পাচ্ছেন প্রতিটা যে অয়েল মার্কেটিং কোম্পানি তাদের যে টার্গেট প্রাইস সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এছাড়াও যদি দেখেন এই যে ইউবিএস এবং এসএনপি গ্লোবাল, এরা মনে করছে এই ক্রুড অয়েলের উইক ডিমান্ডের কারণে এই যে ক্রুড অয়েলের প্রাইস সেটা পঞ্চাশ ডলার পার ব্যারেল পর্যন্ত নেমে যেতে পারে। আর এই কোম্পানিগুলো যেহেতু এই ক্রুড অয়েল আমদানি করে থাকে, তাই ক্রুড অয়েলের দাম কমলে এই কোম্পানিগুলোর যে প্রফিট সেটা বাড়বে। তো এই কারণের জন্যই এই যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো আজকের দিনে মার্কেটে ভালো পারফর্ম করেছে। এরপরে ন্যাশনাল ফার্টিলাইজার্স লিমিটেড আজকের দিনে তো শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়েছে। এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই যে সেন্ট্রাল ট্যাক্স কমিশনার সেই অফিস থেকে কিছু রিফান্ড রিকভারি ক্লেম পেয়েছে এবং পেনাল্টি হিসাবে একটি নোটিশ পেয়েছে। তো এই কোম্পানিটার উপরে এই টোটাল রিকভারি ক্লেম এবং পেনাল্টির পরিমাণ কত চলুন একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটাকে এই রিফান্ড রিকভারি ক্লেম এবং পেনাল্টি সমেত টোটাল একশো ষোলো কোটি টাকা দিতে হবে। এইটা আপাতত ডিমান্ড করা হয়েছে। তো কোম্পানিটা চাইলে এরপরে কিন্তু উচ্চ আদালতেও যেতে পারে। এরপরে Tourism Finance Corporation of India Limited স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে আট পার্সেন্টের ওপরে বেড়ে গেছে। এই যে কোম্পানির বোর্ড তারা একটা স্টক স্প্লিটের বিবেচনা করতে পারে। কোম্পানির যে জুলাই মাসের দশ তারিখে বোর্ড মিটিং আছে সেখানেই কিন্তু এই স্টক স্প্লিট সম্বন্ধে আলোচনা করা হতে পারে। আর এই খবরের কারণে এই স্টকটা আজকের দিনে আট পার্সেন্টের ওপরে বেড়েছে। এর পরের কোম্পানি হাজুর মাল্টি প্রজেক্ট লিমিটেড, এটা তো আজকের দিনে এক দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে। তবে এমন কিছু খবর এসেছে যার কারণে এই স্টকটা সোমবার দিন খুবই ভালো পারফর্ম করতে পারে। কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই নশো তেরো কোটি টাকার একটি অর্ডার পেয়েছে, যেখানে কোম্পানিটা এই যে জিএসইসিএল মানে Gujarat State Electricity Corporation Limited এদের জন্য একটি দুশো মেগাওয়াটের সোলার পাওয়ার প্ল্যান্ট ডিজাইন করবে, সাপ্লাই করবে, কনস্ট্রাকশন করবে, টেস্টিং করবে এবং কমিশন করবে। আর কেন বলছি এই নশো তেরো কোটি টাকার অর্ডার পাওয়ার পরে এই স্টকটা এত ভালো পারফর্ম করতে পারে? দেখুন, কোনো স্টক অর্ডার পাচ্ছে তো সেই স্টকটা কিরকম পারফর্ম করবে সেটা কিন্তু তার মার্কেট ক্যাপাসিটির উপরে নির্ভর করে। ধরুন এই নশো তেরো কোটির অর্ডার কোনো একটা বড় কোম্পানি পেলো, ধরুন এই টাটা পাওয়ার, তারপর এল এন টি, এরা যদি পায় এদের স্টক কিন্তু এতটা বাড়বে না। কারণ দেখুন এরা এমনিতেই প্রায় দু হাজার কোটি আড়াই হাজার কোটি টাকার অর্ডার পায়, আর এরা একটা লার্জ ক্যাপ টাইপের কোম্পানি। আর এখানে যদি দেখেন যে এই কোম্পানিটাই নশো তেরো কোটি টাকার অর্ডার পেয়েছে তার যে মার্কেট ক্যাপাসিটি সেটা মাত্র আটশো আটষট্টি কোটি টাকা। মানে যে সাইজের কোম্পানি তার থেকে বেশি পরিমাণে অর্ডার পেয়ে গেছে। এরপরে Cochin Shipyard লিমিটেড, এই স্টকটা তো গত কয়েকদিন ধরেই পড়ছিল। কারণ হিসাবে যদি দেখেন এদের যে অর্ডার পাওয়ার সংখ্যা সেটাও কমে গিয়েছিল, আর এই কারণের জন্যই বিভিন্ন ব্রোকাররা এই স্টকটাকে ডাউনগ্রেড করছিল। আর এই কোম্পানি আস্তে আস্তে আবার অর্ডার পেতে শুরু করেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই Cochin Shipyard এরা এইচডি কোরিয়া এদের সঙ্গে পার্টনারশিপ করেছে এই শিপ বিল্ডিং মেরিটাইম ডেভেলপমেন্ট করার জন্য, যেখানে কোম্পানিটা এই এইচডি কোরিয়া শিপ বিল্ডিং এবং এই যে অফশোর ইঞ্জিনিয়ারিং রয়েছে তাদের সঙ্গে কোলাবোরেশন করেছে এবং এই কোলাবোরেশনে এই কোম্পানিটা কমার্শিয়াল ভেসেলস, তারপর যে নাভাল প্ল্যাটফর্ম এবং অফশোর ইনফ্রাস্ট্রাকচার এইগুলো তৈরি করবে। এরপরে KPI Green এনার্জি লিমিটেড, এই স্টকটা একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন সানড্রপস এনার্জিয়া উইন্স একশো megawatt solar project from Abichal power. আর যদি দেখেন এই যে সানড্রপ এনার্জিয়া এই কোম্পানিটা KPI Green এনার্জি এরই সাবসিডিয়ারি। এরপর সাইগেল ইন্ডিয়া লিমিটেড, এই স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে এক দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। যদি দেখেন এই কোম্পানিটা একটা উনিশ দশমিক তিন ছয় কোটি টাকার আরবিট্রেশন অ্যাওয়ার্ড জিতেছে। আর এই আরবিট্রেশন অ্যাওয়ার্ড এটা কি, ধরুন দুটো কোম্পানি পার্টনারশিপে বিজনেস করছে, তো সেই দুটো কোম্পানির মধ্যে যদি কোনো কারণে কোনো পেমেন্টের ব্যাপার নিয়ে ঝামেলা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু সেই কোম্পানিগুলো এই যে আরবিট্রেশন কোর্ট তাদের কাছে যেতে পারে। আর এই আরবিট্রেশন কোর্ট এটা কিন্তু ভারতীয় সংবিধানের যে কোর্টগুলো রয়েছে তাদের মতোই মান্যতা পায় এবং এদের যে রায় সেটাও কিন্তু চূড়ান্ত হিসেবেই গণ্য হয়। তো তাদের রায় এই সাইগেল ইন্ডিয়া এই কোম্পানিটা উনিশ দশমিক তিন ছয় কোটি টাকা পেতে চলেছে। এরপরে একটি বিজনেস বা একটি সেক্টর নিয়ে আলোচনা করব, যেই সেক্টরটা আগামী কিছু বছরে ভালো পারফর্ম করার সম্ভাবনা রয়েছে এবং যদি দেখেন যতদিন এই Social Media প্ল্যাটফর্ম রয়েছে ততদিনই কিন্তু এই কোম্পানিটার বিজনেস টিকে থাকবে। আগে তো দেখতেন মানুষ যখন টিভিতে কোনো সিনেমা দেখতো বা সিরিয়াল দেখতো তখন সেখানেই অ্যাড দেওয়া হতো, তো সেই চ্যানেলের কোম্পানিগুলো যে ধরনের অ্যাড দিত সেগুলোই কিন্তু মানুষকে দেখতে হতো এবং চ্যানেলের কোম্পানিগুলোর কাছেও স্পেসিফাই করে কোনো অ্যাড দেওয়ার মতো সিস্টেম ছিল না। কিন্তু এখন যদি দেখেন এই যে Social Media এসে গেছে, এর ফলে কিন্তু এই যে টিভি দেখার পরিমাণ সেটাও কমেছে, মানুষ এখন মোবাইলেই সবকিছু করে নিতে পারছে, সিনেমা বলুন খেলাধুলা বলুন সবই কিন্তু এখন মোবাইলেই হয়ে যাচ্ছে। যদি দেখেন আপনি যে কোনো ব্রাউজারে যখন ব্রাউজিং করতে যাচ্ছেন সেখানেও আপনি কিছু না কিছু অ্যাড দেখতে পাচ্ছেন। এছাড়াও যদি দেখেন ইউটিউব, এইখানে তো অ্যাড আসেই। এছাড়াও যদি দেখেন আপনি যখন ফেসবুকে ব্রাউজ করছেন সেখানেও কিন্তু অ্যাড দেখতে পাচ্ছেন। মানে প্রতিটা সোশ্যাল মিডিয়াতেই কিন্তু এখন অ্যাড রয়েছে। আর যেই সেক্টরটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই সেক্টরের একটা কোম্পানি আগামী কিছু বছরে ভালো পারফর্ম করতে পারে। তো চলুন সেই কোম্পানিটা কি বিজনেস করে সেটা একবার দেখে নিই। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটি ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম, যেটাই বিভিন্ন ধরনের যে অ্যাডস সেগুলোকে ট্রান্সফর্ম করে এবং রেকমেন্ডেশন দেয়। তো এর ফলে যেই কোম্পানিগুলো এই বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে তারা কিন্তু তাদের যে পোটেনশিয়াল এবং এক্সিস্টিং ইউজার রয়েছে তাদের কাছে পৌঁছে যেতে পারে। মানে ধরুন আপনি বিভিন্ন ধরনের যে সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে সেখানে ক্রিকেট ব্যাট নিয়ে বারবার সার্চ করছেন, তো যেই কোম্পানিগুলো এই ক্রিকেট ব্যাট নিয়ে অ্যাড দিচ্ছে এই কোম্পানিটা তাদের সাহায্য করে সেই অ্যাডগুলো যেন আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও যদি দেখেন আপনি ইউটিউব, ফেসবুক এগুলোতে বারবার শেয়ার মার্কেট সম্বন্ধে সার্চ করেন, তো যেসব কোম্পানিগুলো এই শেয়ার মার্কেট সম্বন্ধিত অ্যাড দেয় এই কোম্পানিটা তাদের সাহায্য করে সেই যে অ্যাড সেটা যেন আপনার কাছে পৌঁছায়। এবং আপনি যদি এই ক্রিপ্টো এইগুলো নিয়েও বারবার সার্চ করে থাকেন, তো এই কোম্পানিটা সেসব কোম্পানিদের সাহায্য করে যারা এই ক্রিপ্টো সম্বন্ধে অ্যাড দিচ্ছে। মানে আপনার যে বিষয়ে ইন্টারেস্ট সেই বিষয়ের অ্যাডই আপনার কাছে পাঠানোর ব্যবস্থা করে এই কোম্পানিটা। এই কোম্পানির কাজের মধ্যে যে রয়েছে নতুন যে কাস্টমার সেইগুলো যোগ করে, মানে ধরুন আপনি নতুন কোনো কিছু নিয়ে সার্চ করছেন তো সেইগুলোর অ্যাড আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। এছাড়াও যদি দেখেন যারা এক্সিস্টিং কনজিউমার রয়েছে, ধরুন আপনি আগে এই অ্যাড থেকে কোনো একটা প্রোডাক্ট কিনেছিলেন, তো এই কোম্পানিটা চেষ্টা করবে সেই সংক্রান্ত অ্যাড যেন আপনার কাছে আরো বেশি করে পৌঁছায়। এছাড়াও এই কোম্পানিটা অনলাইনে এমন কিছু অ্যাড দেয় যার প্রোডাক্ট এই অফলাইনে অ্যাভেলেবেল রয়েছে। আর এই কোম্পানির ইনকাম কিভাবে হয় দেখতে পাচ্ছেন কস্ট পার কনভার্টেড ইউজার, মানে আপনি ধরুন কোনো অ্যাড দেখে কোনো একটা প্রোডাক্ট কিনলেন, তো আপনি যে প্রোডাক্টটা কিনলেন তার ওপর থেকে এই কোম্পানিটা কমিশন পায়, মানে যতগুলো অ্যাড ভিউয়ারকে সেই অ্যাডের কাস্টমার করতে পারবে এই কোম্পানির ইনকাম কিন্তু ততই বাড়বে। কোম্পানির যদি দেখেন এই কস্ট পার কনভার্টেড ইউজার এইখান থেকেই কিন্তু বেশি ইনকাম হয়ে থাকে। এইখানে দেখুন এই বিজনেস থেকে কোম্পানির নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট ইনকাম এসে থাকে এবং কোম্পানিটা শুধুমাত্র ইন্ডিয়াতেই বিজনেস করে না, আরও যে কান্ট্রি রয়েছে সেইখানেও বিজনেস করে। ইন্ডিয়াতে রয়েছে সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং অন্যান্য দেশগুলোতে রয়েছে বাহাত্তর দশমিক পাঁচ পার্সেন্ট। এরপর যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখি, দেখতে পাচ্ছেন আঠারোশো বাহান্ন কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস করে রয়েছে। লং টার্ম বোরিং দেখুন জিরো, কোনো ধরনের ধার কিন্তু এই কোম্পানিটার নেই। তারপর যদি দেখি শর্ট টার্ম বোরিং সেটাও দেখতে পাচ্ছেন জিরো এবং আগেও যতদূর দেখা যাচ্ছে কোনো ধরনের ধার এই কোম্পানিটা ছিল না। এবং যদি ক্যাশ দেখেন কোম্পানিটার কাছে সাতশো উনষাট কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। মার্কেট ক্যাপাসিটি চলছে দেখতে পাচ্ছেন আঠাশ হাজার তিনশো একুশ কোটি টাকা। কারেন্ট যে প্রাইস সেটা দু হাজার বারো, কোম্পানির যে এক বছরের হাই সেটা ছিল দু হাজার আশি এবং এক বছরের লো বারোশো একুশ। পি রেশিও চলছে চুয়াত্তর। তারপর যদি দেখেন বুক ভ্যালু এটা রয়েছে দুশো দশ, আর ও সিও ভালো রয়েছে ষোলো দশমিক আট পার্সেন্ট, আর ও ইও রয়েছে চোদ্দ পার্সেন্ট, ইপিএস আছে সাতাশ দশমিক দুই এবং আরএসআই দেখতে পাচ্ছেন ছেষট্টি দশমিক নয়। এবং ধার তো নেই, সেই কারণেই এই যে ডেট টু ইকুইটি সেটাও খুব কম দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য তিন, যেটা একেবারেই কম। কোম্পানির যদি প্রফিট দেখি লাস্ট পাঁচ বছরে কোম্পানির প্রফিট বিয়াল্লিশ দশমিক তিন পার্সেন্ট সিএজিআর হারে বেড়েছে, যেটা কিন্তু খুবই ভালো। কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস সেটাও ঠিকঠাক বেড়েছে এবং কোম্পানির যদি অপারেটিং প্রফিট দেখি আটষট্টি কোটি, একাত্তর কোটি, আশি কোটি, উনসত্তর কোটি এরকম বাড়তে বাড়তে এই লাস্ট কোয়ার্টারে একশো চৌত্রিশ কোটির অপারেটিং প্রফিট দেখিয়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি কোম্পানি একশো কোটির ওপরে নেট প্রফিটও দেখাচ্ছে। এরপর একবার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোম্পানির প্রমোটারের কাছে পঞ্চান্ন পার্সেন্ট শেয়ার রয়েছে। তবে যদি দেখেন এইখানে দেখুন জুন দু হাজার তেইশে এই প্রমোটারের কাছে প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি শেয়ার ছিল। তো প্রমোটার বিক্রি করছে, এতে কি ভয় পেয়ে যাবেন? একদমই না। এখানে দেখতে পাচ্ছেন কারা কিনেছে। FII এর কাছে দশ পার্সেন্ট স্টেক ছিল, তারা বাড়িয়ে করেছে ষোলো পার্সেন্ট এবং DII এদের কাছে স্টেক ছিল তেরো দশমিক পাঁচ সাত পার্সেন্ট, সেইখান থেকে বাড়িয়ে করেছে পনেরো দশমিক তিন এক পার্সেন্ট। এবং যদি দেখেন পাবলিকের কাছে কিন্তু কমে গেছে। পাবলিকের কাছে আগে ছিল ষোলো দশমিক পাঁচ দুই পার্সেন্ট, এরা আস্তে আস্তে কমাতে কমাতে বর্তমানে তেরো দশমিক চার সাত পার্সেন্ট ধরে রেখেছে। আর যে কোনো শেয়ারে আগেই বলেছি পাবলিকের কাছে যত কম থাকবে এবং প্রোমোটার, FII, DII এদের কাছে বেশি থাকবে, ততই কিন্তু সেই স্টকের বাড়ার সম্ভাবনা বেশি থাকে। এবং আজকেও এই কোম্পানিটার ব্যাপারে কিছু খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটা পেটেন্ট পেয়েছে। এই যে অ্যাডস ফ্রড সেইগুলোকে ডিটেক্ট করার ব্যাপারেই এই কোম্পানিটা পেটেন্টটা পেয়েছে। আর অনেকেরই মনে একটা প্রশ্ন ছিল যে কোন কোম্পানিটা সম্বন্ধে কথা বলছি। এই অ্যাপেল থ্রি I limited বা অ্যাপেল ইন্ডিয়া, এই স্টকটা সম্বন্ধেই এতক্ষণ কথা বললাম। তো আপনি চাইলে এই স্টকটাকে স্টাডি পারপাসের জন্য আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। এরপরে আমাদের ইন্ডিয়ান রুপি দেখে নেবো। ডলারের এগেনস্টে পঁচাশি দশমিক পাঁচ শূন্যতে ট্রেড করছে। তারপর যদি দেখি গোল্ড, গোল্ড আবার এক লাখের নিচে নেমে এসেছে, তবে এক লাখের কাছাকাছি চলছে। দেখতে পাচ্ছেন দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী নিরানব্বই হাজার আটশো সত্তর টাকায় চলছে। এরপর যদি বিটকয়েন দেখি, বিটকয়েনও অনেকটাই পড়েছে, প্রায় এক দশমিক ছয় তিন পার্সেন্ট পড়েছে এবং এক একটি বিটকয়েন এক লাখ সাত হাজার আটশো তেইশ ডলারে চলছে। এরপর যদি ইউএস এর ডলার ইন্ডেক্স দেখি, এখন সাতানব্বই এর কাছে চলছে। আর যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল আজকের দিনেও কিছুটা পড়েছে। ডব্লিউটিআই ক্রুড এটা শূন্য দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট পড়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।